প্রতিহিংসা করে নয়, যেটা বাস্তব ও সত্য সেটা আজীবন মেনে নিতে হয়। এই যে স্টেডিয়ামে কাজ হচ্ছে, কথাই নয় কাজে পরিচয়। যুব সমাজের কথা চিন্তা করে আমাদের যুবক উপদেষ্টা আসিফ মাহমুদ একটা উপজেলায় মিনি স্টেডিয়াম তৈরি কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে। এটা নওগাঁ জেলার মান্দা উপজেলাতে মিনি স্টেডিয়াম কার্যক্রম অলরেডি স্টার্ট হয়ে গেছে, প্রায় অনেকটা কাজ শুরু হয়ে গেছে। এভাবে যদি কাজ হতে থাকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, বাংলাদেশের মোট চারশো তিরানব্বইটা চারশো তিরানব্বইটা উপজেলা আছে, চারশো তিরানব্বইটা উপজেলা যদি এভাবে মিনি স্টেডিয়াম হতে থাকে তাহলে আমাদের যুব সমাজ লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মনোযোগী হবে এবং আমাদের দেশের ক্রীড়াঙ্গনে অনেক উন্নয়ন হবে, অনেক ভালো ভালো প্লেয়ার আমরা পাবো। এবং হচ্ছে এভাবে যদি চলতে থাকে তাহলে যুব সমাজ মাদকাসক্ত থেকে, খারাপ কাজ থেকে, হ্যাঁ খারাপ কাজ থেকে বিরত থেকে এই খেলাধুলার দিকে আকর্ষণ হবে এবং যুব সমাজ যদি ভালো থাকে তাহলে দেশ উন্নয়ন হবে এবং দেশ উন্নয়ন হলে এই দেশ জাতি উন্নয়ন হবে, এই দেশ আমাদের বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে। ধন্যবাদ।